তালডাংরার ক্রাশিবনি গ্রামে এলেই দেখতে পাওয়া যাবে গাছে গাছে ধরে রয়েছে ড্রাগন ফ্রুট। ভালো লাগবে সকলেরই। 2 বিঘা জমিতে এই ধরনের চাষ করে লাখ লাখ টাকা উপার্জন করছে বাঁকুড়ার প্রদীপবাবু এবং এলাকার কৃষকদেরকেও উৎসাহিত করছেন তিনি। এইভাবে সারা বাঁকুড়া জেলা জুড়ে গতানুগতিক চাষ ছেড়ে চাষিরা এগিয়ে আসুক, তারা নিত্য নতুন বাগান করে অভিনব চাষের মাধ্যমে আরও বেশি করে লাভবান হয়ে উঠুক, এমনই চান প্রদীপবাবু।
আমার বাড়িতে আমি ফার্স্ট টাইম 40খানা ড্রাগন ফ্রুট আমি বাড়িতে ছাদে করেছিলাম। করার পর আমি দেখলাম যে চাষটি খুব ভালো চাষ, ওয়ান টাইম খরচ, লং টাইম মানে প্রফিট। একবার খরচ করার পরে দীর্ঘদিন আপনি প্রফিট পাবেন। খালি গাছের খাবার, ওষুধ এগুলো দিয়ে গেলেই আপনি প্রায় 25 থেকে 30 বছর আমাদের এই গাছ থাকতে পারবে। মানে ক্যাকটাস গাছ তো, এটা আপনার কোনো মৃত্যু নেই এদের। এই জন্যে আমি দেখলাম যে এটা একটা করা যেতে পারে। পশ্চিমবাংলার মাটিতেও ড্রাগন ফ্রুট ভালো ফলন হয়। এটা তো অ্যাকচুয়ালি ধরুন আমেরিকা, থাইল্যান্ড, মেক্সিকো এইসব জায়গাতে আগে পাওয়া যেত। তারপর আস্তে আস্তে বাংলাদেশেও প্রচুর পরিমাণে এখন চাষ হচ্ছে। গত 2 বছরে ধরুন আমার মোটামুটি আমি 3 থেকে 4 লাখ টাকা প্রতি বছর মাল বিক্রি করছি। এই তো আমাদের সিজন শুরু, 3টে লট উঠেছে, তাতেও আমার মোটামুটি 80-1 লাখের মতো বিক্রি হয়ে গেছে। এবং এটা আমাদের এখনও লং টাইম চলবে, এখন কালী পুজো অবধি আমাদের ফল গাছে থাকবে।
প্রদীপকে আমি বছর দুয়েক হলো চিনি এবং ওর বাগানে আমি কয়েকবারই এসেছি এবং ভীষণ ভালোভাবে ও এই বাগানটা মেনটেন করছে এবং ফলও আগেও খেয়েছি। এখন এবার এসে আমরা সপরিবারে এসেছি, আজকে এসে আমরা ফল কেটে খাচ্ছি, তার মানে এক্সিলেন্ট লাগছে, দারুণ, খুব ভীষণ মিষ্টি ফল।
আমার শহর বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।